৮,০০০ টাকার পুকুর কিনে আমরা যে এক বছরের জন্য মাছ চাষ করব, তো এই যে পুকুরে এখন মাছটা দেখতেছেন ধরা, তো এটা হচ্ছে আপনার গত ভিডিওর, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো আমরা হচ্ছে যে আমি আপনাদেরকে আবারও যারা নতুন আছেন তাদের জন্য আবারও বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা এক বছরের জন্য একটা পুকুর কিনছি, মানে কেনা বলতে এটা লিজ বলে, এক বছরের জন্য, সেটা হচ্ছে ৮,০০০ টাকা দিয়ে পুরো এক বছর আমরা চাষ করব মাছ সহকারে। তো যারা গত ভিডিওটা দেখছেন, মানে প্রথম পার্ট দেখছেন, তারা অবশ্যই বুঝতে পারবেন যে পুকুরটা কত বড়। তো যাই হোক, এখন আপনাদের সাথে মেন কথাটা চলে আসি, সেটা হচ্ছে যে এখন আপনারা যে মাছ ধরাগুলো দেখতেছেন, এই মাছগুলো কিন্তু হচ্ছে আমরা এই পুকুরের সাথে লিজ নেওয়ার জন্য যে আমি ৮,০০০ টাকাটা দিছি, এর সাথেই কিন্তু ছিল। অর্থাৎ এখানকার মাছগুলো হচ্ছে আগের মালিক, অর্থাৎ মালিক যেটা হচ্ছে ছাড় ছিল সেই মালিকের মাছ, আর আমরা অল্প কিছু দিছিলাম কিছুদিন আগে। তো এই যে এখানে যে সিলভার কাপ মাছগুলো দেখতেছেন, এই যে সাইজের যে সিলভার কাপগুলো মাছ, এইগুলো কিন্তু আমাদের নিজেদের ছাড়া না, সব ওদের ছাড়া। আমরা জাস্ট অল্প কিছু মনে হয় মাছ দিছিলাম ঈদের পরে, মানে গত এই যে ঈদ গেল, ঈদের পরে আমরা জাস্ট অল্প কিছু মাছ দিছিলাম, মনে হয় ১৫ কেজি টাক। আর বাদ বাকি সব হচ্ছে যে আমরা যে মালিকের কাছ থেকে পুকুরটা লিজ নিছি সেই মালিকের কাছ থেকেই কিন্তু মানে ছিল আর কি, মাছ সহকারে আমরা ৮,০০০ টাকা দিয়ে এক বছরের জন্য নিছি আর কি। তো আমাদের যে এখানে যে পুকুরটা, এখানকার মনে করেন যে একেবারে ডুবে যাওয়ার মতো অবস্থা, অর্থাৎ পানি হয়েছে আমাদের এই অঞ্চলটাতে, বলা চলে যে প্রতিদিন বৃষ্টি হয়েছে, অর্থাৎ একটা দিন বৃষ্টি নাই এমন কিন্তু না, মানে প্রত্যেকটা দিন প্রায় বৃষ্টি হয়েছে। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না। তো যার ফলাফল এখানে পানি হয়ে গেছে অতিরিক্ত, যার জন্য মনে করেন যে আমার ছোটো ভাই বলতেছিল যে মাছগুলো ধরে দেওয়া উচিত, কারণ হচ্ছে যে পরিমাণ পানি হয়েছে যখন তখন ভেসে যাইতে পারে, অতিরিক্ত মাছগুলো ধরে আর কি বিক্রি করে দিলে কিছু টাকাও হয়ে যাইতো, আবার মানে লস হইতো না আর কি, মানে ভেসে চলে গেলে তো আরও সে মাছগুলো পাবো না। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু মাছগুলো হচ্ছে আর কি জাল টানা হচ্ছে। তো এখন যে সিলভার কাপ মাছগুলো দেখতেছেন, তো একজন হচ্ছে আমাদের কাছে প্রায় আধা মণ মাছ চাইছিল, মানে শুধু সিলভার কাপ। তো তার দেওয়ার জন্য এই এরা হচ্ছে করছে কি, একটা পাতিলে, অর্থাৎ একটা হাঁড়ির মধ্যে হচ্ছে এই মাছগুলো রাখছে, অর্থাৎ যার ফলে একটু মাছটা মানে করেন যে আওড়াই গেছে। আওড়াই যাওয়া বলতে আমরা বুঝি একটু দুর্বল হয়ে গেছে, মানে একটা পাতিলের মধ্যে দিয়ে পানির মধ্যে দিয়ে রাখছে, যার জন্য ওদের অক্সিজেন স্বল্পতা এবং অতিরিক্ত মাছ হওয়ার কারণে মাছগুলো দুর্বল হয়ে গেছে। আওড়াই যাওয়া বলে আমাদের এখানে মানে দুর্বল হয়ে পড়ছে আর কি। তো তাই বলে দেওয়া হলো যে দ্রুত আপনারা এক কাজ করেন, এই যে আধা মণ মাছটা নিবে, এই মাছটা হচ্ছে ওদের আগে মেপে আলাদা করে আপনারা দিয়ে দেন, তারপরে অন্যান্য যে মাছগুলো আছে ওইটা আপনারা করবেন। তো আমরা কিন্তু হচ্ছে মনে করেন যে আগে এইটার আগে কিন্তু আরও একটা টান দিছিলাম, এখন যে মাছগুলো দেখতেছেন এটার আগে কিন্তু আমরা আরও একটা টান দিছিলাম। তো সেই টানের মাছের ওইটা হচ্ছে আপনারা ওই ভিডিওতে দেখছেন, এটা হচ্ছে দ্বিতীয় টানে এই মাছগুলো উঠছে আর কি। আর প্রথম টানের থেকেও কিছু ছিল অবশ্য। তো এই মাছগুলো আমরা বিক্রি করতেছি। তো আমাদের এই যে এখন যে সিলভারগুলো দেখতেছেন, এই সিলভারগুলো হচ্ছে তারা যখন ছাড়ছিল তখন হচ্ছে এই সিলভার কাপ মাছের দাম ছিল মাত্র আপনার হচ্ছে ৮০ টাকা কেজি কিনে ওরা হচ্ছে ছাড়ছিল এখানে। তো এখন আমরা হচ্ছে এখানে পাইকারি রেটে বিক্রি করতেছি ১০০ টাকা দরে, অর্থাৎ ১০০ টাকা কেজি দরে আমরা মানে এখন যে সিলভারের ই দেখতেছেন, সাইজ দেখতেছেন, এগুলো কিন্তু যদিও বাজারজাত করা যায়, অর্থাৎ বাজারে বিক্রি করা যায়, কিন্তু আমরা হচ্ছে এগুলো হচ্ছে সাধারণত পুকুরে ছাড়ার জন্যই ছাড়ি, মানে বিক্রি করি। অর্থাৎ আমরা এটা হচ্ছে পুকুরে মানুষ মাছ ছাড়বে, নতুন করে যারা ছাড়বে তাদের কাছে এটা আমরা বিক্রি করি আর কি। তার জন্য মনে করেন যে আর কি বাজারে দেওয়া হয় না, এটা হচ্ছে আপনার 100 টাকা কেজি দরে আমরা এখানে বিক্রি করে দিচ্ছি। তো ওই যে একজন হচ্ছে আসছিল, তারে আমরা দিয়ে দিলাম। আর অন্যান্য কিছু হচ্ছে যারা বেখেল বলে বা বাইখেল বলে, অর্থাৎ ব্যাপারী, মানে যারা হচ্ছে মাছ হচ্ছে পুকুর থেকে কিনে নেয় তারা আসছিল, তাদের কাছে দিয়ে মোট প্রায় আমরা মানে আমরা তো ছেড়ে দিয়েছি, মাছ সব ধরি নাই, প্রায় ৫,৫০০ টাকার মতো মাছ আমরা আর কি বিক্রি, অর্থাৎ ৮,৫০০ টাকা দিয়ে পুকুর নিয়ে আমরা মনে করেন যে ৫,৫০০ টাকার মাছ অলরেডি বিক্রি করছি। আর মানে সব তো আমরা ধরি নাই, আর পানি থাকার কারণে সব মাছ তো উঠি নাই, যার ফলে মোটামুটি মনে করেন যে যা হয়েছে আর কি মোটামুটি অনেক ভালো হয়েছে। তারপর হচ্ছে আপনার এমনি কিছু বোনালো মাছ ছিল, সে মাছগুলো আমরা ধরি নাই। তো এটার পরবর্তীতে আরও একটা আমি আপনাদেরকে পর্ব দেখাবো ইনশাল্লাহ।